নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন চলছে পবিত্র নবরাত্রি ব্রত, আর এই নবরাত্রির তৃতীয় দিনে বা তৃতীয় রাতে পূজিতা হন দেবী চন্দ্রঘন্টা। নবরাত্রির ব্রত অর্থাৎ শুক্লা প্রতিপদ থেকে শুরু হয়ে নবমী পর্যন্ত যে ব্রত, তাকেই বলা হয় নবরাত্র বা নবরাত্রি ব্রত। এই নবরাত্রির তৃতীয়া তিথিতেই দেবী দুর্গা চন্দ্রঘণ্টা রূপে পুজো পান ভক্তদের থেকে। শ্রী শ্রী চণ্ডী বা দেবী সপ্তশতীর উত্তর চরিত্রের সূচনায় দেবী চন্দ্রঘণ্টা মহাসরস্বতীর নবদুর্গা অবতারের তৃতীয় মূর্তি বলেই বর্ণিত আছেন। কিন্তু জানেন কি, নবদুর্গার এই তৃতীয় রূপ দেবী চন্দ্রঘণ্টার সৃষ্টি কিভাবে হয়েছিল? মা চন্দ্রঘণ্টার প্রিয় রং কি? কোন মন্ত্রে তাকে সবচেয়ে তুষ্ট করা যায়? কোন ভোগ নিবেদন করবেন এই দেবীর পুজোয়? বন্ধুরা, এই সব তথ্য জানতে এবং চন্দ্রঘণ্টা দেবীর মাহাত্ম্য অবশ্যই জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেবী চন্দ্রঘণ্টা দেবীর পূজা হয় নবরাত্রি ব্রতের তৃতীয়া তিথিতে, শুক্ল তৃতীয়া কল্পে। মণিপুর চক্রে অবস্থিতা কোটি সূর্য সম্পন্না দশভুজা ত্রিনেত্রা এই দেবী সাধকের সকল দুর্গতি ও বিঘ্ন নাশ করেন। তিনি হিমালয়ের দুহিতা ও শিবের পত্নী। দেবীর ধ্যান মন্ত্রটি হল বন্দে বাঞ্ছিতলাভায়াং চন্দ্রার্ধকৃত শেখরাম সিংহস্থাং দশভুজাং চন্দ্রঘণ্টাং যশস্বিনীম মণিপুরস্থিতাং নিত্যাং তৃতীয় দুর্গাং ত্রিনয়নাম খড়গং গদাং ত্রিশূলঞ্চ চাপং শরং তথা পরম পদ্মং কমণ্ডলুং মালাধরাং বরাভীতিকরাম পট্টবস্ত্র পরিধানাং সেরাননাং বরাং শুভাম হার মঞ্জির কেউর কিঙ্কিনী রত্নকুণ্ডল মণ্ডিতাম নানালঙ্কার শোভাঢ্যাং সূর্যকোটি সমং প্রভাং প্রফুল্ল বদনাং কান্তকপোলাং পীনতুঙ্গ পয়োধরাম কমনীয়াং লাবণ্যাং ক্ষীণকোটিং নিতম্বিনীম।
প্রচলিত কাহিনী অনুসারে শিব পার্বতীর বিবাহের দিনে অনুষ্ঠান পণ্ড করার মানসে তারকাসুর দৈত্য বাহিনী প্রেরণ করলে বিবাহ কার্য নির্বিঘ্নে সম্পন্ন করতে দেবী পার্বতী ত্রিনেত্রা দশভুজা সিংহ বাহিনী রূপে আবির্ভূতা হন ও চন্দ্র সম বিশাল ও শুভ্র ঘণ্টা বাজিয়ে সকল দৈত্যদের বিতাড়ন করেন। আরও একটি মত অনুযায়ী শিব বিবাহকালে বিকট রূপ পরিগ্রহ করে ভূত প্রেতাদি অনুচর সহ বিবাহ সভায় এসে উপস্থিত হলে তাদের দেখে মা মেনকা মূর্ছিতা হন। দেবী পার্বতী শিবের এই রূপের বিপ্রতীপে চন্দ্রঘণ্টা রূপ ধারণ করেন। দেবীর এই যোধ্রী রূপ দেখে শিব চন্দ্ররূপ সংবরণ করেন ও বিবাহের জন্যে অপূর্ব মনোহর চন্দ্রচূড় বা চন্দ্রশেখর রূপ পরিগ্রহ করেন। কথিত আছে, মা চন্দ্রঘণ্টা তাঁর ভক্তদের অশুভ শক্তির হাত থেকে রক্ষা করেন। তার চিত্রিত চিত্রে তাকে দশটি হাত বিশিষ্ট এবং বাঘের উপর আরোহণকারী দেখানো হয়েছে। তিনি বাম দিকে একটি ত্রিশূল, একটি গদা, একটি তরবারি, একটি কলস ও কমণ্ডলু ধারণ করেন এবং ডান হাতে একটি পদ্ম, একটি ধনুক, একটি তীর এবং জপমালা ধারণ করেন। তিনি অন্য দুটি হাতে যথাক্রমে বরাভয় মুদ্রা এবং অভয় মুদ্রা ধারণ করেন। সবশেষে মা চন্দ্রঘণ্টার তৃতীয় চোখ রয়েছে, যা কেবলমাত্র যুদ্ধের সময়ই খুলে যায়। চন্দ্রঘণ্টা দেবীর পূজার আগে অবশ্যই ভগবান বিঘ্নহর্তা গণেশের উপাসনা করুন এবং তার আশীর্বাদ প্রার্থনা করুন। চন্দ্রঘণ্টা দেবীর পূজার জন্য উপযুক্ত একটি ঘি, সর্ষে অথবা তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে দিন। এটি দেবী মূর্তির প্রতিমার ডান দিকের বেদিতে রাখুন এবং চন্দ্রঘণ্টা দেবীকে প্রসন্ন করুন। কথিত আছে, ভক্তেরা সাহস, করুণা এবং মানসিক স্বচ্ছতা অর্জনের জন্য নবরাত্রির তৃতীয়া তিথিতে মা চন্দ্রঘণ্টার পূজা করেন। তিনি সমস্ত ভয় দূর করেন, শান্তি প্রদান করেন ও আধ্যাত্মিক শক্তি অনুপ্রাণিত করেন। তার ঐশ্বরিক উপস্থিতি মনকে শান্ত করে, আত্মাকে পবিত্র করে এবং হৃদয় চক্রকে ঐশ্বরিক শক্তির জন্য উন্মুক্ত করে। চন্দ্রঘণ্টা দেবীর পূজার আগে শুদ্ধিকরণ স্নান দিয়ে পূজা শুরু করুন। হলুদ বা সোনালি রঙের পোশাক এই দিন পরিধান করুন। মূর্তি, প্রতিমা বা বেদির উপরে রাখুন গাঁদা ফুল এবং জুঁই ফুল, কারণ মায়ের হলুদ ফুল এবং সাদা ফুল দুটোই খুব পছন্দের। এদিন ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন, ধূপ দীপ মাকে অর্পণ করুন। ভোগ হিসেবে দুধ, মিষ্টি, মধু এবং ফলমূল নিবেদন করুন, কারণ দেবী চন্দ্রঘণ্টার পছন্দের ভোগ হলো দুধ, মিষ্টি, মধু এসব। দুর্গা সপ্তশতী, চন্দ্রঘণ্টা স্তোত্র পাঠ করুন অবশ্যই এবং আরতি করুন।
এছাড়াও কথিত আছে, চন্দ্রঘন্টা দেবী ক্ষীর দুধের মিষ্টি পছন্দ করেন। ডালিম তার কাছে পবিত্র ফল বলে বিবেচিত হয়। চন্দ্রঘন্টা দেবীর পূজার শক্তিশালী মন্ত্র হল ওম দেবী চন্দ্রঘণ্টায় নমঃ। এটি একশো আট বার পাঠ করলে মানসিক ভারসাম্য এবং আধ্যাত্মিক সাহস আসে। এই মন্ত্র জপের উপকারিতা হল ভয় এবং উদ্বেগ দূরীকরণে সহায়তা করে, নেতিবাচক শক্তির হাত থেকে রক্ষা করে, আত্মবিশ্বাস ও ইচ্ছা শক্তি বৃদ্ধি করতে সহায়তা করে। দেবী চন্দ্রঘণ্টা ব্রতের দিনে ফল, দুধ এবং হালকা খাবারের মতো সাত্ত্বিক ভোজন করা উচিত। শস্যদানা, পেঁয়াজ, রসুন, প্যাকেটজাত খাবার এড়িয়ে চলুন। সারাদিন প্রার্থনাপূর্ণ মনোভাব বজায় রাখুন। নবরাত্রির তৃতীয় দিনে উপবাসের উপকারিতা অভ্যন্তরীণ শান্তি ও মনোযোগকে বৃদ্ধি করে, জীবনের সমস্ত শক্তিগুলিকে একসঙ্গে বৃদ্ধি করে এবং চ্যালেঞ্জগুলি মোকাবেলা করতে সহায়তা করে। শৃঙ্খলা ঐশ্বরিক সংযোগ বিকাশে সাহায্য করে। নবরাত্রির তৃতীয় দিনে কেন দেবী চন্দ্রঘণ্টার পূজা করা হয় জানেন? কারণ মা চন্দ্রঘণ্টা হলেন ঐশ্বরিক প্রশান্তি ও শক্তির প্রতীক। তৃতীয় দিনে এই দেবীর পূজা করলে সাহসকে অনুপ্রাণিত করতে, নেতিবাচকতা দূর করতে ও আত্মাকে উচ্চতর চেতনায় জাগ্রত করে তোলে। ভক্তেরা তার আশীর্বাদের মাধ্যমে মানসিক নিরাময়, আধ্যাত্মিক অগ্রগতি ও নির্ভীক শক্তি খুঁজে পান। তার ঐশ্বরিক কৃপায় বাহ্যিক শক্তি এবং অভ্যন্তরীণ শক্তির মধ্যে ভারসাম্য আনে। এই জন্যই নবরাত্রির তৃতীয়া তিথিতে চন্দ্রঘণ্টা মায়ের পূজা করা বিধেয়। আজ এ পর্যন্তই। জয় মা চন্দ্রঘণ্টার জয় হোক, এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, দেবী চন্দ্রঘণ্টা আসলে কে? এই দেবীর নাম কেন চন্দ্রঘণ্টা রাখা হলো? চন্দ্রঘণ্টা দেবীর প্রিয় ভোগ কি, প্রিয় রং কি এবং এই দেবীর উপাসনা কিভাবে করবেন? মা চন্দ্রঘণ্টার সৃষ্টি হয়েছিল কিভাবে? নবদুর্গার তৃতীয় রূপ চন্দ্রঘণ্টাকে নবরাত্রির তৃতীয়া তিথিতে কেনই বা পুজো করা হয় সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।